হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে নতুন সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই কন্টিনিউ করবেন। তো আমি আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালুরঘাট ব্রিজটি। তো এই ব্রিজের নাম কম বেশি আপনারা অনেকেই শুনেছেন। এই ব্রিজটি আসলে ব্রিটিশে করা নির্মিত একটি ব্রিজ। এই ব্রিজ শোনা যায় শত বছর আগের পুরানো একটি ব্রিজ। তো এই ব্রিজ দিয়ে আসলে রেল যাতায়াত করা হয়। তো যেহেতু রেল যাতায়াতের পাশাপাশি গাড়িও চলাচল হয়, তো এই ব্রিজটি আবার নতুন করে সংস্কার করে করা হয়। তো আমি এখন যে রাস্তা দিয়ে হেঁটে চলেছি, এই রাস্তাটি মানুষের কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য এই রাস্তাটি নতুনভাবে করা হয়। তো নিশ্চয়ই দেখতেছেন রাস্তাটি অনেক সুন্দর করে আসলে কার্পেটিং করা হয়েছে, দুই পাশে আসলে খুব সুন্দর করে ব্রেকেট দেওয়া হয়েছে। তো আসলে এই ব্রিজটি এখন আগের তুলনায় অনেক সুন্দর দেখা যাচ্ছে, যেহেতু এখানে এখন গাড়ি চলাচল বন্ধ আছে, যেহেতু ব্রিজের কাজ এখনও চলমান অবস্থায়, সেই জন্য হয়তো শেষের দিকে রয়েছে। তো এদিক দিয়ে আমরা যেদিক দিয়ে হাঁটতেছি এখানে শুধু সাধারণ মানুষরা হাঁটবে, আর যেদিকে আমার বাম পাশে আপনারা দেখতেছেন ওই দিক দিয়ে ট্রেন চলাচল করা হবে। যেহেতু আগে ভারী যানবাহন চলাচল করতো, ঠিক এখন ছোটো যানবাহনগুলো চলাচল করবে। তো আপনার নদীর পারাপারের জন্য যেগুলো ভারী যানবাহন চলাফেরা করবে তার জন্য এখানে ফেরির ব্যবস্থা করা হয়েছে। দুই দিকেই ফেরি থাকে, এপার থেকে ওপারে পারাপার হওয়া একেবারেই খুব সুবিধা। তো আপনারা নিচেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আসলে এখানে ব্লক ফেলা হয়েছে এবং কিছু চেয়ার করে দেওয়া হয়েছে যাতে করে মানুষ এসে বসতে পারে, এই নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারে। আসলে আপনি চাইলে পরিবার নিয়ে আসতে পারেন। এখানে আসলে অনেক সুন্দর একটি প্লেস, অনেক সুন্দর জায়গা। আপনি আসলে আপনি পুরো মুগ্ধ হয়ে যাবেন। আসলে নদীর বাতাস মানে এতটাই যে ভালো লাগে গায়ে বাঁধলে, মানে বলে বোঝাতে পারবো না। তো এখানে আপনারা দেখতেছেন অনেকেই আসলে গোসল করতেছে, অনেক কিছু করতেছে। আসলে নদীর স্রোতও প্রচুর বলা লাগে, এখানেও প্রচুর নদীর স্রোত। আসলে ব্রিজটা যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায়, এত সুন্দর করে করা হয়েছে। আসলে অনেক বছর আগের পুরানো ব্রিজ। তো আমি যেহেতু আজকে আপনাদের পুরা ব্রিজটা দেখাতে পারবো না, আমি নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো যেটি পুরা ব্রিজ আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে মানুষ হাঁটা চলা করতেছে, যেহেতু গাড়ি চলাচল বন্ধ হিসাবে মানুষ হাঁটা চলাচল করতেছে। তো ইদানিং কয়েকদিনের মধ্যে হয়তো এটি আসলে শুরু করে দেবে গাড়ি যাতায়াত। তো এটি দিয়ে আসলে Dhaka to Cox's Bazar, Cox's Bazar to Dhaka, এটা দিয়ে ট্রেন আসা যাওয়া করে, এই ব্রিজটা দিয়ে ট্রেন যাওয়া হয়। আপনারা নিশ্চয়ই অবগত আছেন এই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার কিন্তু ঘোষণা হয়েছিলেন। আপনারা হয়তো বই পুস্তকে পড়েছেন, অনেকে হয়তো শুনেছেন যে কালুরঘাট বেতার কেন্দ্র, এখান থেকেই কিন্তু স্বাধীনতার ঘোষণাটি দেওয়া হয়েছে এই চট্টগ্রাম শহর থেকে। এটি হচ্ছে অনেক পুরানো একটি ব্রিজ, অনেক শক্ত মজবুত একটি ব্রিজ। এটি বিভিন্ন কয়েক বছর পর পর এটি সংস্কার করা হয়, যেহেতু এখানে অনেক সময় রাস্তার অবস্থা খারাপ হয়ে যায়। তো আসলে এখানে অনেকেই ভিড় করতেছেন এই ব্রিজটি দেখার জন্য, নদী দেখার জন্য, সৌন্দর্যতা দেখার জন্য। আসলে একটি আসলে মুগ্ধ করবে। তো আপনি যদি এই ব্রিজের এখানে আসেন, এখানে একটি রিভার ভিউ সাইট আছে, আপনি চাইলে নৌকাতে করে এখান থেকে রিভার ভিউ যেতে পারেন। ওখানেও নান্দনিক অনেক কিছু সুন্দর সুন্দর স্থাপনা আছে, রেস্টুরেন্ট আছে, ঘোরার মতো জায়গা আছে, আপনার নৌকাতে করে চড়ার মতো জায়গা আছে। আপনি চাইলে ওই পার থেকেও যেতে পারেন, এই পার থেকেও যেতে পারেন। তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন ফেরি দুটা এই পার থেকে ওই পার যাচ্ছে। আসলে দেখতে কতটা যে সুন্দর লাগতেছে বলেই বোঝাতে পারবো না। তো যারা যারা এখনও কালুরঘাট ব্রিজ দেখেন নাই বা যারা এখনও আসেন নাই, আমি তাদেরকে বলবো অবশ্যই আপনি একবারের জন্য হলেও এসে কালুরঘাট ব্রিজটা অবশ্যই অবশ্যই দেখে যাবেন, এর সৌন্দর্যটা দেখে যাবেন। তো এখানে আসলে আপনার মন শান্তি হয়ে যাবে, আপনার মনে কষ্ট থাকলে সেই জমে থাকা কষ্ট একেবারে দূর হয়ে যাবে, সুন্দর বাতাস পাবেন, সুন্দর দৃশ্য পাবেন। তো এটাই আমি আজকে আপনাদের অল্পটুকু তুলে ধরেছি। আমি নেক্সট ভিডিওতে পুরা ব্রিজটি এবং পুরা আশেপাশে যে স্থাপনাগুলো আছে সব কিছু তুলে ধরবো। তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং এই ব্রিজটি কেমন লেগেছে, এই ব্রিজের আশেপাশে জিনিসগুলো কেমন লেগেছে এবং নদীটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
নিচে জায়গা টাগা নাই, এটা লাই আছে, এটা মানুষ।